এই যে এর ভেতরে রয়েছে আমাদের নতুন পায়রা। তোমার এইবার কি আনা হয়েছে তোমাকে সেটা দেখাতে হবে। আস্তে আস্তে আস্তে। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে গাইস। আজকে তো বীরনগর হাট ছিল, হাটের ভিডিও আমি তোমাদের দেখিয়েছি। হাট থেকে একটা পায়রা এনেছি, এখন তোমাদের দেখাতে হবে পায়রাটা কি পায়রা বন্ধুরা। এখন আপাতত আমাদের সব কটা পায়রা ঘরের ভেতরেই রয়েছে বন্ধুরা। একটা পায়রাকে আমি বাইরে ছাড়িনি, দুপুর নাগাদ একবার ছেড়েছিলাম, কিন্তু আবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, যেহেতু ঘরের ভেতরে না অনেক নতুন পায়রা আছে। তো এখন আস্তে আস্তে চলো আমরা খাঁচার দিকে যাই। আমাদের খাঁচার সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। আর এখন বন্ধুরা অনেকটাই সময় হয়ে গেছে, দেখেছো সূর্য মামা একদম ওই সাইডে চলে গেছে, এর জন্য আমরা পায়রা ছাড়বো না, আর একবারে সকালে ছাড়বো। তো এখন বর্তমানে দেখতে হবে আমাদের পায়রাগুলো সব ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। এই যে এর ভেতরে রয়েছে আমাদের নতুন পায়রা, তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। সবকটা পায়রাকে না আগে কটা গ্রিড দিতে হবে। আয় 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 আয়, এই নিচে চলে আসো সবকটা। এইখানে আমি হালকা করে কটা গ্রিড দিয়ে দিয়েছি, আশা করি সবাই চলে আসবে টুকটুক করে। আসো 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 আসো, অনেকগুলোই চলে এসছে। ঘরের ভেতরে এখনো কিছু কিছু পায়রা রয়েছে। এই আমাদের সুইট গিরিবাস চলে এসছে, এই আমাদের মোটি চলে এসছে। আর ঘরের ভেতরে একটা পায়রা রয়েছে, নোটিস করো তো এটা কোনটা বন্ধুরা। আমাদের টাইগারের সাথে একটা জোড়া হয়েছিল না, সেটা হচ্ছে এই যে। আর ওইটা হচ্ছে ওই সায়নের বাড়িতে চলে গেছিলো, আমি রিটার্ন নিয়ে এসেছি। এবার গাইস যত সহজে আমি পায়রাটাকে ছাড়ছি না, কিন্তু আমি পুরো আটকেই রাখবো। আর যদি কারোর ফিমেল দরকার পড়ে অবশ্যই আমি ওই পায়রাটাকে বিক্রি করে দেবো, যেহেতু আগেও একটা মানে ওর জোড়া যেটা সেটাও ফিমেল, ও ফিমেল বন্ধুরা। শুধু শুধু দুটো ফিমেল রেখে তো লাভ নেই, এর জন্য আমার একটা ফিমেল বিক্রি করে দিতে হবে। আমাদের মোটামুটি কি শুরু করেছে তোমরা তাই দেখো, মুটি একটু বাইরে এসছে, মোটা ওকে শান্তিতে খেতে দিচ্ছে না। আর এখানে আমাদের সাল্লু ভাই ডাকাডাকি করছে। এই যে আমাদের চটিয়াল কামাগারটা রয়েছে, এখানে সমস্যা নেই কোনো। আর এইখানে রয়েছে আমাদের বুড়ো কাকা, আর ওই যে আমাদের মিঙ্কি পিঙ্কি, চাপ নেই কোনো। ফ্যাসা তুমি এটার উপরে কি করছো, এটার উপরে থেকো না। তো এখন বর্তমানে আমার একটু ভেতরে যেতে হবে। আমাদের বালা ডাকাডাকি করছে ঘরের ভেতরে। আর এখানে রয়েছে হচ্ছে আমাদের সুলতানের জোড়া। গাইজ আমি না হাউসকে ছেড়ে দিয়েছি, কোথায় গেল? এই যে হাউস এখানে খাওয়া দাওয়া করছে। হাউস পুরো একদম সুস্থ হয়ে গেছে, চাপ নেই কোনো। কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে গেছে, আমাদের নান না, যে যে ছোটো নানটা, সেই ছোটো নানটার হালকা করে একটু ঠান্ডা লেগেছে, এর জন্য ওই খোপের ভেতরে আমি রেখে দিয়েছি। ওই খোপের ভেতরে আমাদের যে লোটনটা আছে, লোটনটা পুরো একদম সুস্থ হয়ে গেছে। কিন্তু আরেকটা লোটনের সাথে খারাপ কিছু হয়ে গেছে বন্ধুরা, তোমাদের একটু পরে দেখাচ্ছি আমি। তো আগে তোমাদের দেখাতে হবে এই ঘরের ভেতরে দুটো ডিম রয়েছে, এই দুটো ডিম কার তোমাদের আগে সেটা জানতে হবে, নাহলে পরে বলবে দাদা চুচু আর কালিন্দি তো ডিম দেয়নি, ডিম কোথা থেকে আসলো? তো তোমাদের আমি জানিয়ে দিই, এই দুটো ডিম হচ্ছে আমি নিয়ে এসেছি অন্তু ভাইয়ের বাড়ি থেকে। এই দুটো হচ্ছে কালাঙ্কা ম্যাড্রাসের ডিম বন্ধুরা। এইখানে বর্তমানে রয়েছে আমাদের ম্যাঙ্গো বসে, ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, তুমি এখন বর্তমানে একা একা বসে বসে ডিমটা দিচ্ছ, সুন্দর সুন্দর। আর এইখানে গাইস, এখানে তো খ্যারটার কিছুই নেই, এখানে তো খ্যার ছিল। ও আমাদের নাপ্তা গাইস ওপরে চলে গেছে, দেখেছো ওপরে কত খ্যার রয়েছে। আমাদের নাপ্তা ওপরে ঘরে খ্যার টেনেছে, বেশ ভালো কথা। আর এইখানে রয়েছে আমাদের চিনার বেবি বন্ধুরা। চিনার বেবি দেখি একটু বের করে।
দাঁড়াও আস্তে আস্তে, চীনা বেবি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো এই বেবিটার কালার কেমন এসছে, এই বেবিটা সাদা কালার হয়েছে, লেজটা হালকা করে একটু কালো কালো হয়েছে, মানে দম কালো হয়েছে বলতে পারো বন্ধুরা, সমস্যা নেই কোনো। বেবিটাকে আবার আমি ঘরে রেখে দিই, যাও চলে যাও, ওই বেবিটাকে আমরা পরে বের করবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের আরও বাচ্চা দেখতে হবে, আমাদের দেশির বাচ্চা কি করছে। এই দেখো এখানে সুন্দরভাবে বসে রয়েছে, অসাম লাগছে কিন্তু বন্ধুরা, পুরো পিঙ্কিশ পিঙ্কিশ, সুন্দর সুন্দর। আর এইখানে কে রয়েছে? বর্তমানে আমাদের সুলতান বসে রয়েছে। কি কষ্ট, সুলতানের জোড়া বাইরেতে ঘুরে বেড়াচ্ছে আর সুলতান এখানে বসে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। আর এইখানে কে রয়েছে? বর্তমানে আমাদের চটিয়াল রয়েছে। এই চটিয়াল তারপর সুলতান এরা ডিম দিয়েছে, এক সপ্তাহ তো বেশি হয়ে গেছে আমার তো তাই মনে হয় বন্ধুরা। তো দেখা যাক এদের বাচ্চা কবে আসে, আমাদের অপেক্ষা করতে হবে এখনো। আর এইখানে কে রয়েছে আমরা এইখান থেকে দেখতে পারবো, দাঁড়াও আমি তো ভুলেই গেছিলাম এখানে এক জায়গায় ফাঁকা জায়গা আছে, দেখা যাচ্ছে? এই তো সুন্দর দেখা যাচ্ছে, আমাদের সুইট গিরিবাজ বসে রয়েছে, সুইট গিরিবাজ সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। দেখা যাক গাইস সুইট গিরিবাজের এবার বাচ্চা কেমন হয়। তো এখন আপাতত দেখতে হবে আমাদের পিকুর বেবি দুটো কি করছে। পিকুর বেবি, এই দেখো পিকুর বেবির অবস্থা, পিকুর বেবির চোখে না হালকা করে একটু ড্রপ দিয়ে দিতে হবে। পিকুর বেবি তোমরা খোপের থেকে উঠে যাও কেন? ওই সরের উপরে বসে থাকবা, সরের উপরে সুন্দর জায়গা, সরের উপরে পরিষ্কারও আছে, সবসময় উঠে ওই কর্নারে চলে যায়, কি বলবো বলো। তো এখন বর্তমানে আমাদের এই সাইডে যেতে হবে। খোপের ভেতরে কি আর রয়েছে? শুধুমাত্র আমি মুটিকে দেখতে পারছি, মুটি রয়েছে। মুটি রাগ দেখবে নাকি একটু? ওই দেখো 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 সাইজটা একটু দেখো গাইজ, মোটি মোটি মোটি, ওই দেখো গাইজ লোম ফুলিয়েছে কেমন তোমরা তাই দেখো, just just awesome. Battery low, এর জন্য আমার ফোনের ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছে। তো গাইজ তোমাদের এখন দেখাতে হবে আমাদের আরও একটা লোটন ছিল না, ওই লোটনটার সাথে কি হয়েছে সেটা তোমাদের দেখাতে হবে। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি, চলো আমরা ওই খাঁচা থেকে ঘুরে আসি। আমাদের নানগুলো কি করছে সেটাও আমার দেখতে হবে। কি খবর, কেমন আছো? এই এই নান এই নানটারই হালকা করে একটু ঠান্ডা লেগেছে, ওইটা বেশ ভালো আছে। আর এই খাঁচায় বেশ ভালো রোদ ঢুকছিল, এর জন্য টোটালি এদের দুজনকে আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে আমাদের লোটন পায়রাটা সুস্থই আছে বলতে পারো, সমস্যা আপাতত আমি কোনো কিছু দেখতে পারছি না। দরজাটা আটকে দিই প্রপারভাবে, নাহলে আবার বেরিয়ে টেরিয়ে যেতে পারে। আটকে দিয়েছি। এইবার তোমাদের দেখাতে হবে আমাদের লোটনের কী হয়েছে। এই যে আমাদের লোটনের অবস্থা দেখেছো, আমাদের এই লোটনটা পুরোপুরি টোটালি মারা গেছে। আমি হাট থেকে বাড়ি এসে দেখি এইভাবে পড়ে রয়েছে বন্ধুরা। এই লোটনটাকে আমরা বাঁচাতে পারলাম না, মেডিসিন খাওয়ালাম হ্যাঁ তো, তাও আমি বাঁচাতে পারলাম না, কিছু করার নেই গাইজ। আর এই ঘরের ভেতরে রয়েছে আমাদের বালার বউ রয়েছে, মানে হচ্ছে আমাদের মালা রয়েছে, আর রয়েছে আমাদের লালমুখী আর ব্রাউন মুখী। তাছাড়া তিনটে পায়রাই রয়েছে শুধুমাত্র, তাছাড়া একটাও নেই, চাপ নেই কোনো। একে আবার আমি জায়গায় রেখে দিই, জায়গায় রেখে দিয়েছি। চলো এবার এই খাঁচায় চলো, এদের সবাইকে খেতে দিতে হবে। এখন বর্তমানে ওয়েদারটা কিন্তু সুন্দর বন্ধুরা, আজকে একটু ঠান্ডা মনে হয় কম আছে বিকাল নাগাদ দেখতে পারছি। তো এখন বর্তমানে আমি তো এদের ছাড়বো না, এদের ঘরের ভেতরেই খেতে দিতে হবে। প্লাস তোমাদের নতুন পায়রাও দেখাতে হবে বন্ধুরা, সবাই পুরো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
হায় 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 হায়, দেখো সবাই পুরো পাগল হয়ে গেছে। আমি কিন্তু বাড়ি আসার পর পর এদের একবার খেতে দিয়েছি। এদের বেশি পরিমাণেও খাবার দেওয়া যাবে না, আবার কম পরিমাণেও দেওয়া যাবে না, যতটুকু দরকার ততটুকু দিতে হবে। তো এখন বর্তমানে আগে কি করবো, নতুন পায়রা তোমাদের দেখিয়ে নেবো না আগে আমি এদের খাবার দিয়ে নেবো? দেখি দেখি সরো সরো সরো, খাবারের পাত্র আরো একটা নিয়ে আসলো, কাজে দিত। তো এখন বর্তমানে মনে হচ্ছে আগে সবাইকে খাবার দিয়েই নিতে হবে। এইখানে খাবার দিয়ে দিই, এইখানে খাবার দিয়ে দিই, এইবার পুরো এইটা লাইন দিয়ে সাজিয়ে দিই। আয় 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 আয়, সর চিকু সর, হাতের কাছে কেন বাঁধিস? হ্যাঁ, পুরো সামনে চলে আসে শয়তান অসভ্য। কেন সুন্দর আমি খাবার দিয়ে দিয়েছি, যার যার খাবার খাওয়ার ইচ্ছা আছে সবাই চলে আসো খাবার খেতে। তো আমাদের রাজা রানী বাইরে এসছে, বর্তমানে আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে ঘরের ভেতরে। না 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 না, বাইরে রয়েছে, সমস্যা নেই কোনো। তো পায়রাগুলো এখন বেশ ভালোই শান্ত হয়ে গেছে। খাবারটা এত ঠান্ডা কেন গাইস? খাবারটা প্রচুর ঠান্ডা। এই না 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 না, এখানে খাবার নাও। আমি নিচেও প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, সমস্যা নেই। তো এইবার তোমাদের দেখাতে হবে আমাদের বাড়ির নতুন সদস্যকে। পায়রাটা সত্যি অনেকটাই স্পেশাল বন্ধুরা, যার জন্য এনেছি আমাদের সেই পায়রাটা অনেকটাই স্পেশাল, যার জন্য এনেছি সেই পায়রাটা ছোটবেলা থেকে অবহেলা হচ্ছে, হাট থেকে ফেলে দিল বন্ধুরা, তারপরে হচ্ছে অসুস্থ হলো, কতবার পায়ের লোম ভাঙলো, তাহলে বলবো না ও সত্যি অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এখন বর্তমানে ফাইনালি আমি ওর জন্য জোড়া নিয়ে চলে, ও মাঝে একবার ওর জন্য জোড়াও এনেছিলাম দুবার বন্ধুরা, একবার তো পুরো ফুস করে উড়ে চলে গেল, কোথায় হারিয়ে চলে গেল খুঁজেও পেলাম না, মানে পোষ মানার পরে ওইদিকে গেল, টান টান চলে গেল, কি বলবো বলো, তোমরা তো সবই জানো ওই কালো চিলেটা। তারপরে আনা হলো আমাদের হাউসকে, হাউস মেলটাকে। হাউস মেল তো মিটিং করতে পারছিল না, জোড়া নিয়ে নিয়েছিল বন্ধুরা। তো এইবার কি আনা হয়েছে তোমাদের সেটা দেখাতে হবে আস্তে আস্তে আস্তে। তো আমার আমার আনবক্সিং করার আগে বেরিয়ে চলে আসলো, এই দেখো বেরিয়ে চলে এসছে আমাদের নতুন পায়রা, আমাদের নতুন কালো চিলা বন্ধুরা। এই পায়রাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে বাইরে বেরিয়ে চলে এসছে। এই খাওয়া দাওয়া শুরু করো, খাওয়া দাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করো, আমি কোনো নাটক দেখতে চাই না। এই নাও, এইখানে খাবার নাও। আমি অল্প পরিমাণে ওর সামনে খাবার দিয়ে দিয়েছি, আশা করি ও খুঁটে খুঁটে খাবে। ওই দেখো সুন্দরভাবে খুঁটে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর পায়রাটা পুরো লুক লাইক পুরো বালা বন্ধুরা, শুধুমাত্র ওর কালারটাই হচ্ছে কালো। তো সমস্যা নেই কোনো, একটা মেল নিয়ে এসেছি আমি হাউসের জন্য, আশা করি পরবর্তী থেকে হাউসের বাচ্চা বেশ ভালো হবে। হাউস তো একেবারে ডিম দেয়নি, আর হাউস এই ঘরে আসার পরে না মোটার পেছনে দৌড়ে যাচ্ছে, আমার একটু মনে হয় সমস্যা হবে। হাউস মেল ফিমেল দুজনকে পুরো পারফেক্ট ভাবে ঘরের ভেতরে আটকে রাখতে হবে। আমাদের মেলটারও কিন্তু ডাক ফুটে গেছে বন্ধুরা, মেলটা কিন্তু ফিমেলটার পেছনে ডাকাডাকি করছে, আমি নোটিস করেছি। তো এর জন্য আমার মনে করে রাতের বেলায় ঘরের ভেতরে আটকে রাখতে হবে, নাহলে আমাদের হাউস মেল কি করবে বলতো, ওই মোটার কাছে গিয়ে বসে থাকবে। এর জন্য আমার তাড়াতাড়ি কাজটা করতে হবে। তো সবাই তাড়াতাড়ি খাবার খাও। এখানে আবার পটি করে দিয়েছে কোন শয়তান অসভ্য।
তাড়াতাড়ি খাবার খাও। এই কটা খাবার আমি এই যে খাবারের পাত্রে দেবো, আর নিচে দেবো না। নিচে তো পটি করে পুরো ভরে ফেলে দিয়েছে সব জায়গায়। তো আমি প্রচুর পরিমাণেই খাবার দিয়ে দিয়েছি, সমস্যা নেই বন্ধুরা। ওই ঘরের ভেতরে আমাদের নান রয়েছে আর আমাদের লোটন রয়েছে, ওদেরও আমি খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো বন্ধুরা। আর ওই ঘরের ভেতরে আমাদের হচ্ছে আহ মালা রয়েছে, তারপরে বেবিগুলো রয়েছে, ওদের অনেকক্ষণ আগেই খাবার দিয়েছি, এখন দেখি অল্প কটা মতন দিতে হবে। এই চিলে খাও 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 খাও, সুন্দরভাবে খাও। ওই যে আসছে, একটু নার্ভাস নার্ভাস আছে, ওই যে ওই যে খাওয়ার জন্য চলে এসছে। এই নাও, এখানে আর কটা খাবার নাও। নতুন পায়রা তো অ্যাডজাস্ট করতে একটু তো সময় লাগাবেই বন্ধুরা। বন্ধুরা এখন দেখি আরো এক জায়গায় যেতে হবে। এখন যাবো একটু, আমাদের কালা সবুজের তো জোড়া আছে বর্তমানে আমাদের সুইট গিরিবাজ। আমি ভেবেছিলাম আমাদের সুইট গিরিবাজের জন্য একটা জোড়া আনবো, সুইট গিরিবাজের জন্য জোড়া এনে টোটালি ওর সাথে ওই জোড়াটা বসিয়ে দেবো, তারপরে টোটালি কালো পায়রাটার সাথে কালা সবুজের জোড়া দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা এখন আমার কি করতে হবে বলো তো, সুইট গিরিবাজের সাথে কালা সবুজের জোড়া রেখে দিতে হবে। বাচ্চাটা উঠে যাবে, যেহেতু ওরা বেশ ভালো পারফেক্ট, পুরো পারফেক্ট ভাবে খোপ থেকে বাচ্চা বের করে তারপরে বড় করে তারপরে বের করবে। এর জন্য ওদের ওদের আমি এখনই আলাদা করবো না, বাচ্চা দুটো পারফেক্ট ভাবে উঠে যাক খোপ থেকে, তারপরে আমি কালো পায়রাটার সাথে জোড়া দেবো। ততক্ষণের জন্য ততক্ষণের জন্য বলতে আমি আমি কালো পায়রাটার জন্য একটা জোড়া আনছি, খুব তাড়াতাড়ি কালো পায়রাটার জন্য আমি একটা জোড়া আনবো। দেখি আমি একটু পরেই যাবো। পায়রাটা হচ্ছে কি বলতো, হাইটে খেলা না, অতটাও হাই মানে নিচে খেলা না, অনেকটাই হাইটে খেলা। এর জন্য টোটালি সুইট গিরিবাজের সাথে আমি জোড়া দিতে পারবো না। সুইট গিরিবাজের সাথে জোড়া দিলে খারাপ বাচ্চা হবে। কালাজি সবুজের সাথে জোড়া দিয়ে যেমন বাচ্চা হচ্ছে, ও ওই যে পায়রাটা আনবো তার সাথে জোড়া দিলেও এমন বাচ্চা হবে। এর জন্য আমি পরে পরবর্তীতে জোড়া আবার পাল্টে দেবো, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে সবাই দেখছি সুন্দরভাবে খাচ্ছে, এদের আর কটা গ্রিড দিতে হবে। এই নাও, এই নাও চিলে, এই নাও, দেখছো চিলে ওড়ে। এই চিলেটাকে সাবধানে রাখতে হবে। এই চিলেটার সাইজ যেমন পায়ের লোমও তেমন বন্ধুরা। আশা করি হাউসের সাথে সুন্দর মানাবে। হাউসের তাহলে আজকে বিয়ে দিয়েই দেবো। সরো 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 সরো, এবার আমি বাইরে বেরোই। হাউসের পেছনে ডাকাডাকি করছে আমাদের সাল্লু ভাই। চলো তোমাদের দেখাতে হবে কাছ থেকে এই বাড়িটা কেমন হয়েছে। এই যে দেখো পায়ের লোম একটু নোটিস করো, পায়ের লোম দেখেছো কতটা বড়, আর সাইজটা একটু দেখো, সুপার সাইজ কিন্তু বন্ধুরা, বুঝেছো? পুরো বিউটিফুল লাগছে। এই নিচে নামো তুমি, উপরে তুমি কি স্পাইডারম্যান নাকি? নিচে নামো, নিচে নামো। ওই দেখো টান টান কোথায় চলে গেল, ওপরে খুলে গেলে সর্বনাশ হয়ে যাবে, পুরো টান টান বাইরে বেরিয়ে চলে যাবে। ওর শুধু ভাগার প্ল্যান কেন, নিচে নামে একটু খাওয়া দাওয়া করে বেড়াতে পারছে না। এই নিচে নামো, নিচে নামো, দেখো দেখো দেখো, শুধুমাত্র এদিক ওদিক দিয়ে উড়ে বেড়াচ্ছে। তো চাপ নেই কোনো। এখানে কিন্তু আমাদের সবকটা পায়রা খাওয়া দাওয়া করতে ব্যস্ত বন্ধুরা। খাবার কি আছে?
অতটা পরিমাণও নেই, অল্প কটা মতন খাবার রয়েছে। আর এখানে বর্তমানে গ্রিড খাচ্ছে আমাদের বালা, আমাদের ক্যাটরিনা কাইফ। এদিকে দেখতে পাচ্ছি পিকু রয়েছে। ওই যে কালো পায়রাটা ঘরের ভেতরে চলে গেছে। কালো পায়রা চাপ নিও না, তোমার জন্য আমি একটু পরেই জোড়া আনছি। কালো পায়রাটা এত কালো গাইজ ওকে দেখা যায় না। আমাদের মোটামুটি দুজনই কিন্তু ঘরের ভেতরে চলে এসছে বন্ধুরা। মোটামুটি যে কবে ডিম পাড়বে প্রচুর অপেক্ষা করাচ্ছে আমাদের মোটামুটি। তো দেখা যাক কি হয়। মিঙ্কি পিঙ্কি কি করছে? মিঙ্কি পিঙ্কি বর্তমানে আমাদের কালিন্দি আর চুচুর খোপে গেছে। মিঙ্কি পিঙ্কি বাইরে বাইরে চলে আসো। এই যে আমাদের ফ্যাসা এসে পুরো অ্যাকশন দিয়ে দিয়েছে। তো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে এদের জন্য শুধুমাত্র জলটা আনতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জল খাওয়া বাকি আছে। সবসময় আমি চেষ্টা করি এদের একটু আগে আগে জল খাইয়ে দেবো। কাল থেকে দেখি চেষ্টা করে দেখবো এদের দুটো তিনটার ভেতরে খাওয়া দাওয়া জল টল সব কমপ্লিট করে দেওয়ার বন্ধুরা। যেহেতু শীতকালে জল বেশি দিলেই সমস্যা। রাস্তাতে গাড়ি যায় দেখো, যখনই কথা বলি তখনই গাড়ি যায়, বাদ বাকি টাইম পুরো ফাঁকা পড়ে থাকে বন্ধুরা। বন্ধুরা এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখে আমি জলটা নিয়ে আসি। এইবার এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।